সিএম প্রজেক্ট আমরা বিরোধ করছি, সেটা তিনি লিখিত আকারে যা পাঠিয়েছেন। আমরা সাত দিন পর এর রিপোর্ট নিতে আসব।
খনি অঞ্চলে এবার কন্টিনিউয়াস মাইন্স গড়ে ওঠার খবর পেয়ে শুক্রবার এজেন্ট কার্যালয়ে এজেন্টকে ঘিরে ধরে বিক্ষোভে সামিল হল আদিবাসী জনজাতি সম্প্রদায়ের সদস্যরা। তারা এদিন পুলিশ প্রশাসন ও ইসিএল নিরাপত্তা রক্ষীদের সামনে এজেন্টকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। প্রায় তিন ঘন্টা ধরে বিক্ষোভের পর পুলিশি হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ইসিএল এর কুনুস্তরিয়া এরিয়ার রানীগঞ্জ ব্লকের আমরাসোতা গ্রাম পঞ্চায়েতে অবস্থিত বাঁশরা অঞ্চলে ইতিমধ্যে কয়লা খনি কর্তৃপক্ষ বিস্তীর্ণ অংশ জুড়ে খোলামুখ খনি অর্থাৎ ওপেন কাস্ট প্রজেক্ট করার পর কয়লা উত্তোলন করে সেই সকল এলাকা পুনরায় সঠিকভাবে ভরাট না করায় এমনিতেই দুর্ভোগে পড়েছে এলাকার বাসিন্দারা। এলাকায় আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষজন তাদের বসবাসরত জায়গা এবং তাদের পুরো দেবতা থেকে শুরু করে গ্রামের যে কাঠামো তা ইতিমধ্যেই ভেঙে পড়েছে। এবার সেই এলাকাতেই পুনরায় কয়লা খনি কর্তৃপক্ষ কন্টিনিউয়াস মাইন্স গড়ে তুলতে চলেছে। এ বিষয়ে জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে সকলে। এ বিষয়ে প্রায় এক মাস আগেই কয়লা খনি কর্তৃপক্ষকে আদিবাসী জনজাতি সম্প্রদায়ের সংগঠন বাঁশরা আতো ষোলোআনা কমিটি ইতিমধ্যেই লিখিত অভিযোগ জানিয়ে পরিবেশের ওপর এক ব্যাপক প্রভাব পড়বে বলে দাবি করে তাদের এলাকায় যাতে সিএম বা কন্টিনিউয়াস মাইন্স না হয় তার দাবি জানায়। এ বিষয়ে পঞ্চায়েতের তরফেও জানানো হয়, খনি কর্তৃপক্ষের এজেন্টকেও দুই তরফে লিখিতভাবে জানানো হয়। যদিও এ বিষয়ে দীর্ঘদিন কেটে গেলেও কোনো সদুত্তর পাওয়া যায় নাই। আর সেই বিষয় লক্ষ্য করে এবার বাঁশরা আতো ষোলোআনা কমিটির পক্ষ থেকে অবিলম্বে এই কন্টিনিউয়াস মাইন্স না গড়ার দাবিতে সোচ্চার হয়। এ বিষয়ে এজেন্টের কাছে প্রথমে তারা তাদের দাবি নিয়ে হাজির হলে তিনি নানান টালবাহানা করতে থাকেন। পরবর্তীতে সকল বিক্ষোভকারীরা ক্ষুব্ধ হয়ে উত্তেজিত হয়ে পড়লে পুলিশ প্রশাসনের উচ্চ আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পরবর্তীতে প্রায় দু ঘন্টা বাকবিতণ্ডার পর এজেন্ট পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসির কথা শুনে লিখিতভাবে বিষয়টি সম্পর্কে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে স্বাভাবিক হয় পরিস্থিতি। বিক্ষোভকারীদের দাবি, তারা কখনোই নিজেদের এলাকাকে দূষণের কবলে পড়তে দেবেন না, তাদের পরিবেশের ভারসাম্য যাতে বজায় থাকে তার জন্য তারা সর্বদাই সচেষ্ট। তাই সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে তারা নিজেদের এলাকাকে রক্ষা করতে বদ্ধপরিকর। এদিনের এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্ব দেন নুনারাম হাসদা, রামচন্দ্র হেমব্রম, মঙ্গল হেমব্রম, সঞ্জয় হেমব্রম, সুজিত হেমব্রম, কান্তি মুর্মু, লক্ষ্মীময় হাসদা প্রমুখ।
ষোলো আনা থেকে একটা চিঠি করা হয়েছিল বাইশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর একটা চিঠি করা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি এই দীর্ঘ সময়কালে তিনি তার কোনো যথার্থ উত্তর দেননি এবং চিঠির কোনো মূল্য দেয়নি। আমরা গ্রামবাসীরা ঠিক করি, তবে আমরা ডেপুটেশন আকারে বিক্ষোভ করে ঘেরাও করে আমাদের যে দাবি যে সিএম প্রজেক্ট বন্ধ করতে হবে, এই দাবি নিয়ে আমরা এজেন্ট অফিস ঘেরাও করব। আজকে আমরা সেই সিএম প্রজেক্ট বন্ধ করার দাবি নিয়ে আজকে আমরা এজেন্ট অফিসে ঘেরাও এবং দাবি নিয়ে নিয়ে এসেছিলাম। তার দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমাদের সঙ্গে, অ্যাজ এ ইসিএল কর্তৃপক্ষের। এবং তারপর অনেকক্ষণ আলোচনার পর তিনি লিখিত আকারে তিনি একটা চিঠি দেন, যেটাতে উল্লেখ তিনি বলছেন যে যেহেতু তিনি এখানে ডিসিশন মেকার কিংবা পলিসি মেকার নন, তিনি এই যে প্রজেক্টটা নিয়ে উপরের কর্তৃপক্ষ যে ইসিএল এর আছে তারা করবেন, সেই অনুযায়ী তিনি আমাদের যে দাবি আছে যে আমরা এখানে সিএম প্রজেক্ট আমরা হতে দেব না, সেই সিএম প্রজেক্ট যে গ্রামবাসীরা চাইছে না, সেই যে বিষয়টা নিয়ে তিনি একটা নিজের জিএম সাহেবকে চিঠি করেছেন, যে তিনি চিঠিতে উল্লেখ করেছেন যে স্ট্রংলি গ্রামবাসীরা এর প্রোটেস্ট করছে যে সিএম প্রজেক্ট তারা হতে দেবে না, এই নিয়ে ব্যবস্থা নেওয়া হোক।
রানীগঞ্জ থেকে সুরজিৎ বাউরির রিপোর্ট, TV news ten.